BCS, Bank Job কিংবা অন্যান্য কোনো সরকারি চাকরি কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর মুক্তিযুদ্ধ টপিক। অর্থাৎ বীরশ্রেষ্ঠদের এই টপিকটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠদের টপিকটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের কয়জন বীরশ্রেষ্ঠ, ওদের জন্মসাল কোথায়, ওদের মৃত্যুসাল কত, এবং হচ্ছে ওদের জন্মস্থান কোথায়, ওদের মৃত্যুস্থান কোথায়, এবং হচ্ছে কে কত নম্বর সেক্টরে জন্মগ্রহণ করছে, সরি সে কত নম্বর সেক্টরে যুদ্ধ করছে, এই সবগুলো বিষয়ই কিন্তু আমরা যদি পড়তে যাই অনেক বেশি পরীক্ষায় কনফিউশন তৈরি হয়। অর্থাৎ আমরা অনেক বেশি মুখস্থ করার পরেও কিছুদিন পর ভুলে যাই, বা পরীক্ষা হলে গিয়ে আমরা কনফিউশন আমাদের মধ্যে সৃষ্টি হয়। তাই আজকে আমরা দেখব কত সহজে, কত সহজ টেকনিকে বাংলাদেশ বিষয়াবলীর মুক্তিযুদ্ধ টপিকের বীরশ্রেষ্ঠের ডিটেলস সব কিছু পড়ে নিব। আজকে আমরা একজন বীরশ্রেষ্ঠের, ৭জন বীরশ্রেষ্ঠের সকল ডিটেলস জেনে যাব, অর্থাৎ মৃত্যুর মাস, মৃত্যুর তারিখ, তারপর হচ্ছে কয়জন বীরশ্রেষ্ঠ, এরপরে হচ্ছে কবরস্থান কোথায় এবং হচ্ছে জন্মস্থান কোথায়, কোন কোন সেক্টরে যুদ্ধ করেছেন, তাদের পদবি কী। তাহলে আমরা আজকে এই কয়েকটি টপিক নিয়ে আজকে জানবো। প্রথমে আমরা আলোচনা করব মুক্তিযোদ্ধাদের। তাহলে আমরা প্রথমে আলোচনা করব আমাদের যে ৭জন মুক্তিযোদ্ধা আছে, ৭জন বীরশ্রেষ্ঠ আছেন, এই ৭জন বীরশ্রেষ্ঠের আমরা একটু নামগুলো জানবো। আমরা সবাই জানি, তারপরেও আমরা একটু কৌশলে মনে রাখার চেষ্টা করবো। যেমন রক্ষা, এই সূত্রটা দিয়ে আমরা মুখস্থ রাখবো, রক্ষা মনু হামিরুল কি মজা। তাহলে এটা কিভাবে মনে রাখবো? রক্ষা মনু হামিরুল কি মজা, এবার মনে রাখবো। এখন প্রশ্ন হচ্ছে রক্ষার মধ্যে আমরা যদি একটু দেখাই, প্রথমে হচ্ছে এখানে আছে র, র দিয়ে কি রফ, অর্থাৎ আব্দুর রফ। তারপর হচ্ছে কা দিয়ে কি, কা দিয়ে হচ্ছে মুস্তফা কামাল, ঠিক আছে। তারপর হচ্ছে ম দিয়ে কি মহিউদ্দিন রহমান, মতিউর রহমান। আর হচ্ছে নু দিয়ে কি, নু দিয়ে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। আর হা দিয়ে কি, হা দিয়ে হচ্ছে হামিদুর রহমান। আর মি দিয়ে, সরি, রু দিয়ে কি, রু দিয়ে হচ্ছে রুহুল আমিন। আর মজা দিয়ে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। অর্থাৎ প্রত্যেকটা আমি এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি কোনটার কোন শব্দ, কোন বর্ণের দ্বারা কোন বীরশ্রেষ্ঠের নাম আমরা মুখস্থ রাখবো। এটা কিন্তু মাদার রুল, অর্থাৎ এই রুলটা দিয়ে কিন্তু আমরা মৃত্যুর মাস, মৃত্যুর তারিখ এবং অন্যান্য সব কিছু মনে রাখবো। তাহলে আমাদের মেন রুল কোনটা? আমাদের মেন রুল হচ্ছে এই যে এটা মাদার রুল। এই মাদার রুলটা দিয়ে কিন্তু আমরা আজকে সব কিছু মুখস্থ করার চেষ্টা করবো। তাই প্রথম সবার আগে রকামনু হামিরুল কি মজা, এটা আগে মুখস্থ করতে হবে আমাদের। তাহলে আমরা প্রথমে যাব হচ্ছে মৃত্যুর মাস, অর্থাৎ একজন বীরশ্রেষ্ঠ কখন মৃত্যুবরণ করেন। আমরা প্রথমে জানলাম হচ্ছে কয়জন বীরশ্রেষ্ঠ আছেন, তাদের ৭জন বীরশ্রেষ্ঠ। এই ৭জন বীরশ্রেষ্ঠের নামগুলো আমরা জানলাম। এবার দেখবো ওই যে বীরশ্রেষ্ঠরা, ৭জন বীরশ্রেষ্ঠ কে কোন মাসে মৃত্যুবরণ করেছেন সেটা আমরা জানবো। এখানে আমি মৃত্যুর মাসের একটা টেকনিক দিয়েছি।
প্রথমে আমরা এই মাদার রুলের সাথে এই মৃত্যুর মাসটা কিন্তু মিলাবো। তাহলে এখানে প্রথমে এ আছে, এ মানে হচ্ছে ডাবল, এখানে কিন্তু এ স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ, দুইটা এ মানে দুইটা এপ্রিল, অর্থাৎ এপ্রিল কয়টা? দুইটা। এখানে একটা এ আছে, এখানে একটা এপ্রিল, তাহলে এখানে এ আছে, সরি এখানে এ আছে একটা, এখানে হচ্ছে এ দুইটা আছে, দুইটা এপ্রিল, আর এখানে হচ্ছে এ আছে একটা, এটা হচ্ছে আগস্ট, এটা হচ্ছে সেপ্টেম্বর, এটা হচ্ছে সেপ্টেম্বর। তাহলে আগস্ট পেলাম, এর এস দিয়ে হচ্ছে সেপ্টেম্বর, ও দিয়ে হচ্ছে অক্টোবর, ডি দিয়ে হচ্ছে দুইটা ডিসেম্বর। তাহলে আমরা আবার একটু বলি, এ দুইটা মানে হচ্ছে দুইটা এপ্রিল, অর্থাৎ এপ্রিল দুইটা, আর এ দিয়ে হচ্ছে আগস্ট, আগস্ট একটা, আর হচ্ছে এস দিয়ে হচ্ছে, এই এস দিয়ে হচ্ছে সেপ্টেম্বর, এই ও দিয়ে হচ্ছে অক্টোবর, এই ডি দিয়ে হচ্ছে দুইটা ডিসেম্বর। এখন আমরা একটু প্রথমের দিকে চলে যাই। তাহলে আমরা বললাম কি, এই মাদার রুল দিয়ে আমরা এই মৃত্যুর মাসটা কিন্তু মনে রাখবো। তাহলে প্রথমে আছে কে? রফ। তাহলে রফ হচ্ছে আব্দুর রফ হচ্ছে মৃত্যুবরণ করছেন হচ্ছে এপ্রিলে, তাহলে এটা প্রথমে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে কামাল, কামাল হচ্ছে এই যে এ, এখানে দুইটা আছে না, প্রথমে হচ্ছে রফ, তারপর হচ্ছে কামাল হচ্ছে এই রফ। তাহলে কামাল হচ্ছে মোস্তফা কামাল হচ্ছে এপ্রিলে মৃত্যুবরণ করেন, রফ হচ্ছে এপ্রিলে মৃত্যুবরণ করেন। তারপর আছে মতিউর রহমান, মতিউর রহমান হচ্ছে এ, এ মানে হচ্ছে আগস্টে মৃত্যুবরণ করেন, তাহলে মতিউর রহমান কিন্তু আগস্টে মৃত্যুবরণ করেন। তারপর হচ্ছে এস মানে হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মানে হচ্ছে নূর মোহাম্মদ শেখ কিন্তু সেপ্টেম্বরে মৃত্যুবরণ করেন। ও মানে হচ্ছে অক্টোবর, অক্টোবর মানে হচ্ছে কি হামিদুর রহমান অক্টোবরে মৃত্যুবরণ করেন। তারপর ডি মানে হচ্ছে ডিসেম্বর, রুহুল আমিন কিন্তু ডিসেম্বরে মৃত্যুবরণ করেন। আর ডি মানে হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর মানে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর ডিসেম্বরে মৃত্যুবরণ করেন। অর্থাৎ আমরা এই সিকোয়েন্স অনুযায়ী এই যে আমরা যে পড়লাম রকামনু হামিরুল, এই রুলটা দিয়ে কিন্তু এই মৃত্যুর মাসটা জেনে গেলাম। কেউ যদি না বুঝতে পারো তাহলে আবার একটু ব্যাকে গিয়ে কয়েকবার একটু দেখার চেষ্টা করে, আশা করি বুঝে যাবে। একদম ইজি, শুধু রকামনু হামিরুল কি মজা, এটা দিয়ে আমরা এই A square A S O plus D square মনে রাখতে পারবো। এটা হচ্ছে মৃত্যুর মাস, অর্থাৎ কোন বিশিষ্ট কোন তারিখে মৃত্যু, কোন মাসে মৃত্যুবরণ করছে সেটা আমরা পেয়ে গেছি। এখন আমরা তো মাসটা পেয়ে গেলাম, এবার আমাদের কি জানতে হবে, মৃত্যু আসলে তারিখটা কত, অর্থাৎ কোন বীরশ্রেষ্ঠ কত তারিখ মৃত্যুবরণ করলো সেটা আমাদের একটু জানতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি, প্রথমে আসা হচ্ছে এই আমাদের মাদার রুল, কিন্তু এটা আমি একটু আগে বললাম মাদার রুল হচ্ছে এটা, এই রুলটা দিয়ে হচ্ছে কিন্তু আমরা মৃত্যুর মাসও বের করতে পারবো, মৃত্যুর তারিখে বের করতে পারবো। তাহলে এখানে মেইন আছে হচ্ছে মাদার রুল এটা। তাহলে রফ, এই রফ কিন্তু এপ্রিলের 8 তারিখ মৃত্যুবরণ করেন। তাহলে আমাদের মৃত্যুর তারিখ হচ্ছে, আমরা একটু দেখি, রফ হচ্ছে প্রথমে রফ আছে, রফ এপ্রিলের 8 তারিখ মৃত্যুবরণ করেন। কামাল হচ্ছে এপ্রিলের 18 তারিখ মৃত্যুবরণ করেন। তারপর হচ্ছে মতিউর রহমান কিন্তু আগস্টের 20 তারিখ মৃত্যুবরণ করেন। আর নূর মোহাম্মদ শেখ কিন্তু সেপ্টেম্বরের 5 তারিখ মৃত্যুবরণ করেন। তারপর হচ্ছে হামিদুর রহমান অক্টোবরের 28 তারিখ মৃত্যুবরণ করেন। তারপর রুহুল আমিন ডিসেম্বরের 10 তারিখ মৃত্যুবরণ করেন। আর মহিউদ্দিন জাহাঙ্গীর ডিসেম্বরের 14 তারিখ মৃত্যুবরণ করেন। তাহলে সবাই বুঝে গেছো, আমরা এটা দিয়ে বুঝলাম হচ্ছে মৃত্যুর মাস, এটা দিয়ে বুঝলাম হচ্ছে মৃত্যুর তারিখ। কীভাবে মনে রাখবো এটা? 8 18 20 5 28 10 14 জেনে নিস, অর্থাৎ 8 18 20 5 28 10 14 জেনে নিস, এইভাবে করে এটি মনে রাখা যায়। এরপর আমরা দেখব হচ্ছে, আমরা জেনে গেলাম কি কি, আমরা জেনে গেলাম হচ্ছে সাতজন বীরশ্রেষ্ঠের মৃত্যুর মাস এবং মৃত্যুর তারিখ। এবার আমরা পরের স্লাইডে যাই। এখন আমরা দেখব সাতজন যে বীরশ্রেষ্ঠের, আমরা তো জেনে গেলাম তাদের প্রত্যেকজনের মৃত্যুর তারিখ এবং মৃত্যুর মাস। এখন আমরা জানবো কে কোন তাদের হচ্ছে যে তাদের মৃত্যুবরণ যে করছেন তাদের কবরস্থান কোথায় দেওয়া হয়েছে, সে সাতজন বীরশ্রেষ্ঠের কবরস্থানগুলো আমরা একটু জেনে নেব। তাহলে এখানে প্রথমে আছে রফ। রফ কিন্তু রফের কবরস্থান হচ্ছে রাঙামাটিতে। তাহলে আমরা এই সেন্টেন্সটা পড়ি, সেটা হচ্ছে রাঙামাটির ব্রাহ্মণ মিরপুরের আপা যশোরের মীরের খুলে গেছে চাপা। তাহলে আবার একটু আমরা পড়ি। একবার প্রথমে এগুলো মনে রাখতে হবে, এগুলো অনেকের হয়তো চিন্তা হতে পারে এগুলো তো আমরা কেমনে মনে রাখবো। এগুলো একবার কষ্ট করে মনে রাখা যায়, এখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু আমরা কমন পাবো। রাঙামাটির ব্রাহ্মণ, রাঙামাটির ব্রাহ্মণ মিরপুরের আপা যশোরের মীরের খুলে গেছে চাপা। তাহলে এভাবে একটু কোটটা মুখস্থ রাখার চেষ্টা করবো। তাহলে আমরা যদি একটু দেখি তাহলে কীভাবে করবো। রফ, তাহলে আব্দুর রফ রাঙামাটিতে তার কবরস্থান, মোস্তফা কামালের কবরস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মতিউর রহমানের কবরস্থান হচ্ছে মিরপুরে, আর নূর মোহাম্মদ শেখের কবরস্থান হচ্ছে যশোরে। এখানে আপা দিয়ে কিছুই না, আমি এখানে কেটে দিয়েছি, আপা দিয়ে কোনো কিছুই না, জাস্ট এটা মিলানোর জন্য, সেন্টেন্স মিলানোর জন্যই আপাটা ব্যবহার করা হয়েছে। তারপর তাহলে আমরা কি বললাম, রফের হচ্ছে রাঙামাটি, কামালের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে মতিউর রহমানের হচ্ছে মিরপুর, নূর মোহাম্মদ শেখের হচ্ছে যশোরে, হামিদুর রহমানের হচ্ছে মিরপুরে, তারপর রুহুল আমিনের হচ্ছে খুলনা, আর মহিউদ্দিন জাহাঙ্গীরের হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। ঠিক আছে, তাহলে আমরা এভাবে করে কবরস্থানগুলো মনে রাখতে পারবো। এরপর আমরা যদি যাই জন্মস্থান, অর্থাৎ আমরা জেনে গেলাম বীরশ্রেষ্ঠরা কোথায় জন্মগ্রহণ করেছেন, সরি তার জন্ম, সরি ওদের কবরস্থান জেনে গেছে। এখন আমরা জানবো জন্মস্থান কোথায়, বীরশ্রেষ্ঠদের জন্মস্থান কোথায়। তাহলে আমরা যে সেন্টেন্সটা মনে রাখতে পারবো সেটা হচ্ছে ফরিদ বোলা চাকা নরে ঝিনুক, বাঁশ বরিশালের চাকা নোয়াখালীর চাকা। তাহলে আমরা এভাবে একটু মনে রাখতে পারি, সেটা হচ্ছে ফরিদ ভোলা ঢাকা, নরে ঝিনুক বাঁশ বরিশালের চাকা নোয়াখালীর টাকা। এইভাবে করে একটু যে যেভাবে ভালো সেভাবে একটু মনে রাখার চেষ্টা করতে হবে। আসলে একবার কষ্ট করে মনে রাখতে পারলেই এখান থেকে কোনো কোয়েশ্চেন মিস যাওয়ার সম্ভাবনা নেই। তাহলে আমরা যদি একটু দেখি, এই যে মাদার রুল, এটা দিয়ে মনে রাখতে হবে। এখানে ফরিদপুর, এটা হচ্ছে ফরিদপুর, জন্মস্থান হচ্ছে রউফের জন্মস্থান হচ্ছে ফরিদপুর, কামালের জন্মস্থান হচ্ছে ভোলা, মতিউর রহমানের জন্মস্থান হচ্ছে ঢাকা, নূর মোহাম্মদ শেখের জন্মস্থান হচ্ছে নড়াইল, তারপর হচ্ছে হামিদুর রহমানের জন্মস্থান হচ্ছে ঝিনাইদহ, তারপর রুহুল আমিনের জন্মস্থান হচ্ছে বরিশাল, আর মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্মস্থান হচ্ছে নোয়াখালী। এখানে কিছু চাকা, টাকা, বাঁশ, এগুলো হচ্ছে আমাদের সেন্টেন্স মেলানোর জন্য আমরা এনেছি। তাহলে একটু বুঝতে হবে, এই যে মাদার রুল, এটা দিয়ে কিন্তু আমাদের এই জন্মস্থানটা কিন্তু মিলানো হয়েছে। এরপর আমরা দেখব কে কোন সেক্টরে যুদ্ধ করেছেন, সেটা আমরা একটু দেখব। এখান থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন হয়। তাহলে আমরা দেখব, এখন আমরা দেখব কে কোন সেক্টরে যুদ্ধ করেছেন, অর্থাৎ কোন বীরশ্রেষ্ঠ কোন সেক্টরে যুদ্ধ করেছেন, সেটা যদি আমরা দেখি, এখানে রউফ যুদ্ধ করেছেন, অর্থাৎ আব্দুর রউফ যুদ্ধ করেছেন 1 নম্বর সেক্টরে, তারপর কামাল যুদ্ধ করেছেন, মোস্তফা কামাল যুদ্ধ করেছেন 2 নম্বর সেক্টরে, আর মতিউর রহমান যুদ্ধ করেছেন কোনো সেক্টরে নয়, কারণ হচ্ছে এটা ক্রস সেক্টর, কারণ তিনি বিমান বাহিনীর ছিলেন, তাই তিনি কোনো সেক্টরে যুদ্ধ করেন নাই। তারপর নূর মোহাম্মদ শেখ যুদ্ধ করেছেন 8 নম্বর সেক্টরে, তারপর হামিদুর রহমান যুদ্ধ করেছেন হচ্ছে 4 নম্বর সেক্টরে, রুহুল আমিন যুদ্ধ করেছেন 10 নম্বর সেক্টরে, আর মহিউদ্দিন জাহাঙ্গীর যুদ্ধ করেছেন 7 নম্বর সেক্টরে। আমরা এই মাদার রুলটা দিয়ে কিন্তু সিরিয়ালি এই সেক্টরগুলোর নাম মুখস্থ রাখতে পারি, অর্থাৎ সেক্টরগুলো আমরা মুখস্থ রাখবো ঠিক এভাবেই 1, 2 ক্রস 8, 4, 10, 7, এভাবে করে মুখস্থ রাখবো। এরপরে আমাদের সবার শেষে রুল যেটা আছে সেটা হচ্ছে পদবি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এগুলো তো এমনিও অনেকের মনে থাকে, তারপরেও কারো যদি মনে না থাকে তাহলে সেই পদবিটাও এভাবে রুলের মাধ্যমে করতে পারে। যেমন এখানে নায়ক সিপাহী লেফটেন্যান্ট, নায়ক সিপাহী ইঞ্জিন ক্যাপ্টেন, অর্থাৎ এটা আমি এভাবে মুখস্থ রেখেছি। দেখেন এটার সাথে এটা মিল, নায়ক সিপাহী লেফটেন্যান্ট, নায়ক সিপাহী, এখানে চলে আসছে আবার ইঞ্জিন, এখানে ছিল লেফটেন্যান্ট, এখানে হয়ে গেছে ইঞ্জিন, তারপর হচ্ছে ক্যাপ্টেন। এভাবে করে মুখস্থ রাখা যায়। তাহলে আমরা একটু মিলাই কে কার সাথে। এখানে রউফের সাথে হচ্ছে, রউফ হচ্ছে একজন নায়ক ছিলেন, ল্যান্স নায়ক, তারপর হচ্ছে কামাল ছিলেন হচ্ছে সিপাহী, আর মতিউর রহমান ছিলেন লেফটেন্যান্ট, আর নূর মোহাম্মদ শেখ ছিলেন হচ্ছে নায়ক, ল্যান্স নায়ক, তারপর হামিদুর রহমান ছিল সিপাহী, রুহুল আমিন ছিল ইঞ্জিনিয়ার আর্টিফিশিয়াল, আর মহিউদ্দিন জাহাঙ্গীর ছিল ক্যাপ্টেন। ঠিক আছে, তাহলে এভাবে করে আমরা প্রায় শিখে ফেললাম সাতজন বীরশ্রেষ্ঠের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো থেকে আমাদের প্রতিবারই পরীক্ষায় কমন আসে। এগুলো আমরা যদি একটু ভালোভাবে খাতায় নোট করে কয়েকবার মুখস্থ, একটু বুঝে মুখস্থ করার চেষ্টা করি, তাহলে আমাদের এখান থেকে যে কোনো পরীক্ষায় কোনো কোয়েশ্চেনেই আর কনফিউশন তৈরি হবে না, আমরা সবার আগে এই প্রশ্নগুলো আনসার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।